পাঁচ কারণে আওয়ামী লীগের টার্গেটে ছিল জামাত আমাদের বাংলাদেশে একটা সময় ছিল যখন আপনি কাউকে ধরিয়ে দিতে চাইবেন বা কাউকে অ্যারেস্ট করাবেন শুধু বলবেন যে স্যার একটা জামাত শিবির ধরেছি একটা শিবির ধরেছি একটা জামাত ধরেছি একটা মানুষকে এই জাস্ট জামাত শিবির ট্যাগ লাগিয়ে আপনি সহজে পুলিশের কাছে ধরিয়ে দিতে পারতেন যা একটা সময় ছিল তো জামাত ছিল বাংলাদেশ আওয়ামী লীগের প্রধান টার্গেটের একটা দল অর্থাৎ জামাতকে যে কোনো মূল্যে শেষ করতে হবে এর পাঁচটা কারণ ছিল যে পাঁচটা কারণে জামাত আওয়ামী লীগের প্রধান টার্গেটে পরিণত হয়েছিল তো আজকের ভিডিওতে এই পাঁচটি কারণ আমি ব্যাখ্যা করব যে কোন পাঁচটি কারণে জামাত শেখ হাসিনার চক্ষুশুল হয়ে ওঠে অর্থাৎ জামাত যদি থাকে মানে শেখ হাসিনার এই দেশ পরিচালনা করাও অসম্ভব বা তাকে টিকে থাকা অসম্ভব তো তার মধ্যে এক নাম্বার যে কারণটা ছিল সেটা হচ্ছে জামাতকে ম্যানেজ করা অসম্ভব তৎকালীন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এটি খুব ভালো করে জানতেন যে বাংলাদেশে যে নিবন্ধিত ছেচল্লিশটি রাজনৈতিক দল আছে এই ছেচল্লিশটি রাজনৈতিক দলের মধ্যে প্রায় প্রত্যেকটা দলকে ম্যানেজ করা সম্ভব প্রত্যেকটা দলকে একমাত্র একটি দল আছে যে দলকে টাকা পয়সা গাড়ি বাড়ি নারী যে কোনো জিনিসের লোভ দেখিয়ে আপনি ম্যানেজ করতে পারবেন না যদি তাই হতো তাহলে পরে জামাতের যে সমস্ত কেন্দ্রীয় নেতা ছিল তারা কিন্তু ফাঁসির মঞ্চে হাসি মুখে যেতেন না এই যে বর্তমানে যে জাতীয় পার্টি আছে না তারা কিন্তু এখন বলে স্বীকার করে যে আমরা চাপের মুখে পড়ে আমরা নির্বাচনে অংশ নিয়েছিলাম আমরা চাপের মুখে খুব চাপ দিয়েছে আমাদেরকে আরে ভাই জামাতের যাদেরকে ফাঁসি দেয়া হলো তাদের চাইতে বড় চাপ জামাতের এই সমস্ত কেন্দ্রীয় নেতারা মনে করতো যে ফাঁসির দড়িতে ঝুলবো জাস্ট কম্প্রোমাইজ তাও করবো না একজন জামাতের নেতাকে ফাঁসি দেওয়া হতো না কারণ কি জানেন শেখ হাসিনা চেয়েছিল যে আমি ক্ষমতায় এবং এই এই আমার ক্ষমতা থেকে কেউ কিন্তু ফেলতে পারবে না আমাকে ফেলার জন্য একটা দল আছে বাংলাদেশে আর সে দলটা হচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলামী এই দলটাকে যদি আমি ম্যানেজ করতে পারি তাহলে আমার ক্ষমতায় থাকার পথ একেবারে সুগম এই জন্য তিনি জামাতকে বারবার তিনি অফার দিয়েছিলেন কিন্তু জামায়াত ইসলাম সে অফারটা নেয়নি এবং শেখ হাসিনা শেষ পর্যন্ত বুঝতে পারে যে জামাত হচ্ছে একমাত্র দল যার সাথে কোনো আপোষ করা যায় না এই জামাত এই একটা কারণে শেখ হাসিনা বা আওয়ামী লীগের একটা টার্গেটে পড়ে যায় এরপর বাংলাদেশ জামায়াত ইসলামী দুই নাম্বার যে কারণে আওয়ামী লীগের টার্গেটে পড়ে সেটা হচ্ছে জামাত একটি ভারত বিরোধী সংগঠন শেখ হাসিনা তিনি নিজেও বলেছেন যে আমি ভারতকে যা দিয়েছি ভারত আজীবন তা মনে রাখবে তো যেহেতু আওয়ামী লীগ এবং ভারত একবার পরস্পর একটা সম্পর্ক অনেকটা ভালো তো যেহেতু আওয়ামী লীগ ভারতের তাবেদারি করেছে ভারতকে অনেক কিছু দিয়েছে সেটা জানিয়ে হোক অথবা জনগণকে না জানিয়ে হোক এখন এই যে ভারতের যে এক্সেসগুলো বাংলাদেশে ফ্রি করে দিয়েছিল আপনি যদি আকাশ আকাশপথ বলেন তারপরে নৌপথ বলেন কার্গো জাহাজ বলেন মানে সব করিডর বলেন সব কিছুই কিন্তু ভারতের জন্য উন্মুক্ত করে দিয়েছিল তো এইটার একমাত্র প্রতিবাদ করতে পারে কারা বাংলাদেশ জামায়াত ইসলামী কারণ এটা তৎকালীন সময়ে আওয়ামী লীগের যারা ছিল তারা খুব ভালো করে জানত ভারতও খুব ভালো করে জানে যে বাংলাদেশে এই জামায়াত ইসলামী তারা মুখে মুখে যাই বলুক না কেন তারা কিন্তু কট্টরপন্থী ভারত বিরোধী অর্থাৎ বাংলাদেশের স্বার্থ বিকি দিয়ে ভারতের স্বার্থকে বাংলাদেশে প্রাধান্য দেবে এরকম দল জামায়াত ইসলাম না সুতরাং এই জামায়াত ইসলামকে শেষ করতে হবে তা না হলে ভারতের আধিপত্য বাংলাদেশে বিস্তার করা সম্ভব না এটা ছিল দুই নাম্বার কারণ টার্গেট করার এরপর বাংলাদেশ জামায়াত ইসলামী আওয়ামী লীগের কাছে টার্গেট হওয়ার যে কারণটা ছিল সেটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ তখন কিন্তু ভালো করে গোয়েন্দা রিপোর্ট আর যে কোনো রিপোর্টই বলেন না কেন সমস্ত রিপোর্টে একটা বিষয়ে বুঝতে পারলো বা জানতে পারলো যে বাংলাদেশ জামায়াত ইসলামী একটি ঐক্যবদ্ধ সংগঠন অর্থাৎ এই সংগঠনের লোক এতটাই চেইন অফ কমান্ডের মধ্যে থাকে যে সেন্ট্রাল পর্যায় থেকে যদি কোনো একটা কমান্ড দেয়া হয় ওই কমান্ডটা একবার তৃণমূল পর্যায়ে একজন রিকশাওয়ালা একজন ভ্যানওয়ালা তৃণমূলে যে জামাতের কর্মী আছে তিনিও সেটাকে ফলো করে তো সুতরাং তাদের মধ্যে যে ঐক্য ওই ঐক্য যাদের মধ্যে থাকবে তাদের সাথে লড়াই করা খুব টাফ ব্যাপার বা খুব কঠিন তো সুতরাং এই জামাতকে যদি ফ্রি অ্যাক্সেস দেয় বাংলাদেশে সুতরাং তারা যদি প্রত্যেকটা জেলায় শক্ত ফিল্ড তৈরি করতে পারে তাহলে আওয়ামী লীগের পক্ষে এই যে বারবার যে নির্বাচনটা বিতর্কিত হোক না কেন বিতর্কিত হোক না কেন যেটাই হোক না কেন নির্বাচনে বলেন বা যে কোনো আধিপত্য বলেন না কেন ইভেন ভারতের যে আধিপত্য এটা বাংলাদেশে করা খুব কঠিন হয়ে যেত এতো এই জিনিসটা খুব ভালো করে বুঝতো বাংলাদেশ আওয়ামী লীগ যে চেইন অফ কমান্ড হচ্ছে জামায়াতের মধ্যে অনেক বেশি এরপরে বাংলাদেশ জামায়াত ইসলামের চার নাম্বার যে কারণটা ছিল টার্গেটে পড়ার সেটা হচ্ছে জামায়াত ইসলামের আন্দোলনে মৃত্যুর কোনো ভয় নেই শেখ হাসিনা এটা খুব ভালো করে বুঝতো যে বাংলাদেশে অন্য যে সমস্ত সংগঠনগুলো আছে এগুলো যদি পুলিশ দিয়ে একটু ফায়ার করায় সব কিন্তু রুট ক্লিয়ার হয়ে যাবে দশ মিনিট লাগবে যত বড় সমাবেশ হোক না কেন দশ মিনিট লাগবে ওটা ক্লিয়ার করতে কিন্তু একমাত্র ক্লিয়ার করা সম্ভব না এই জামায়াত ইসলামী হচ্ছে সমাবেশকে কারণ তাদের মৃত্যুর ভয় নেই আর যদি আমাকে অর্থাৎ শেখ হাসিনাকে যদি ফেলতে হয় একমাত্র জামায়াত ইসলামী পারবে ফেলতে আমাকে ক্ষমতা থেকে তাছাড়া অন্য কোনো দল পারবে না কারণ অন্য কোন দল যখন এগিয়ে আসবে আমার দিকে পুলিশ দিয়ে যখন আমি গুলি করব সে কিন্তু ছত্রভঙ্গ হয়ে যাবে একমাত্র জামায়াত ইসলামী নেতাকর্মীর বা শিবির যে সমস্ত পলাপান আছে এদেরকে ছত্রভঙ্গ করা সম্ভব না কারণ কি তারা যে লড়াইটা করে তারা মনে করে যে আমাদের লড়াইটা দিন কায়েমের লড়াই এবং আমরা যদি মারা যাই আমরা মারা গেলে পরে আমরা শহীদ অর্থাৎ তাদের জীবনটা আল্লাহর জন্য উৎসর্গ করে দেয় তাদের জীবনটাই আল্লাহর পথে উৎসর্গ করে তারপরে কোনো মানুষের কাছে তারা মাথা নত করে না এই জিনিসটা শেখ হাসিনা খুব ভালো করে বুঝতে পেরেছিল যে এই সংগঠনের মধ্যে আল্লাহর ভয় আছে যে সংগঠনটা রাস্তায় নেমে আসলে পরে নিজের জীবনটা আল্লাহর রাস্তায় উৎসর্গ করার মনোভাব যাদের মধ্যে থাকে এই সংগঠন যদি বাংলাদেশে থাকে তাহলে আমি এই বাংলাদেশে যা যা ইচ্ছা তাই করতে করতে না না আমার দল পারবে কিংবা ভারত যদি কোনো পরিকল্পনা করে সেটাও বাস্তবায়ন হবে না যদি বাংলাদেশ জামায়াত ইসলাম একেবারে প্রকাশ্যে রাজনীতি করতে পারে বাংলাদেশে এটা ছিল চার নাম্বার কারণ যে কারণে বাংলাদেশ জামায়াত ইসলামের টানা ষোলো বছর ধরে বাংলাদেশ আওয়ামী লীগের টার্গেটে ছিল এরপর সর্বশেষ বাংলাদেশ জামায়াত ইসলামীর পাঁচ নম্বর যে টার্গেটটা ছিল আওয়ামী লীগের টার্গেটে পড়া সেটা হচ্ছে জামায়াত ইসলামী এমন একটা সংগঠন যে সংগঠনটা চলে তাদের কর্মীদের টাকায় এটা শেখ হাসিনা খুব ভালো করে রিসার্চ করেছিল যে আমি জামাতকে যতই শেষ করতে চাই না কেন এই জামাতকে শেষ করা সম্ভব না এবং এই জামায়াতের নামে কোনো বদনাম করাতে পারছি না জামায়াতের বিরুদ্ধে যে মানুষ খেপিয়ে দেবো সেটা পসিবল না কেন পসিবল না কারণ আমি খেপাবো কাদেরকে যে জামায়াতের বিরুদ্ধে খেপিয়ে তুলব একটা রিক্সাওয়ালা শ্রেণীকে দিনমজুর শ্রেণীকে তো এই শ্রেণীর কাছে কখন খেপে উঠবে যখন জামাতে ইসলামের লোকজন তাদের উপর অত্যাচার করবে তাদের কাছে গিয়ে টাকা চাইবে চাঁদাবাজি করবে যে ভাই আজকে কত টাকা ইনকাম হলো এক হাজার টাকা তার মধ্যে থেকে দুইশো টাকা আমাকে দাও এরকম চাঁদাবাজি যখন চারদিকে করবে তখন মানুষ অতিষ্ঠ হয়ে যাবে কিন্তু জামায়াত ইসলামের মধ্যে কোনো চাঁদাবাজি নেই জামায়াত ইসলামের মধ্যে কোনো ধর্ষণও নেই জামায়াত ইসলামের মধ্যে নিরীহ মানুষের উপর অত্যাচার নেই কিছুই নেই তো এরকম একটা দলকে ভাঙবো কিভাবে এবং সবচাইতে বড় কথা হচ্ছে জামায়াত ইসলাম হচ্ছে এমন একটি দল যা তাদের কর্মীদের টাকায় দল চলে মানে কোনো সেন্ট্রাল কোনো লিডার তার নিজের টাকা দিয়ে দলকে চালায় না কেন্দ্রীয় পরিষদের কোন নেতা নিজের টাকা দিয়ে দলকে চালায় না এই দলকে চালায় ওই খেটে খাওয়া দিনমজুর ওই রিক্সাওয়ালা ওই ভ্যানোওয়ালা চাওয়ালা ওই ফলোয়ালা একেবারে নিম্ন শ্রেণীর তৃণমূল পর্যায়ে যে সমস্ত জামায়াতের কর্মী আছে তাদের একশো দুইশো তিনশো পাঁচশো এক হাজার টাকায় ফান্ড করে যেটাকে বলে বাইতুল মাল ফান্ড করে ওই জামায়াত ইসলামের মতো একটা বড় সংগঠন চলে এটা কিন্তু খুব ভালো করে বুঝতে পেরেছিল তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যার ফলে এই জামাতকে শেষ করতে হবে কারণ এইভাবে যদি একটা সংগঠন চলে এই সংগঠনকে দমিয়ে রাখার ক্ষমতা কিন্তু কারণেই তো যত সম্ভব পুলিশ দিয়ে হোক দলীয় বাহিনী দিয়ে হোক আর যেভাবেই হোক না কেন এই দলকেই টার্গেট করতে হবে এই পাঁচটা গুণ জামাতের মধ্যে যদি না থাকতো বিশ্বাস করেন জামাতকে জীবনে টার্গেট করতে পারত না এই পাঁচটা গুণ জামাতের মধ্যে থাকার কারণে জামাত টার্গেটে পড়েছে এবং জানি না যে ভবিষ্যতে এই পাঁচটা গুণ থাকার কারণে আর কোনো দল জামাতকে টার্গেট করবে কিনা তবে আমার মনে হয় জামাতের যে স্ট্রাকচার তাদের যে অফ কমান্ড তাদের কৌশল এই কৌশলের সাথে অন্য কোনো দল সহজে পেরে উঠবে না মানে যদি তাদেরকে শেষ করতে চায় তবে আমি যে পাঁচটা গুণের কথা বললাম এই পাঁচটা গুণ কিন্তু আপনি সব দলের মধ্যেই পাবেন না এটা খুব রেয়ার যেটা জামাই ইসলামের খুব কষ্ট করে বহু সাধনার ফলে তারা এই দলীয় যে কলা কৌশল বা স্ট্রাকচার এটা তৈরি করতে সক্ষম হয়েছে তো দর্শক জামাইয়ের যে পাঁচটি কারণে আওয়ামী লীগের টার্গেট ছিল এই পাঁচটি কারণ সম্পর্কে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে তাহলে তা কমেন্টস করে জানাবেন কামরুল নাহার রাখি কেয়ানার, আর মিডিয়া